পাবো, এই একা পাওয়ার মধ্যে কোনো আনন্দ নাই, কোনো প্রেম নাই, প্রাপ্তি নাই। পরিপূর্ণ প্রেম আস্বাদন করা যায়, লাভ করা যায় বিভাজনে, বন্টনে, ভাগের মধ্য দিয়ে। তো মহতি মহতি আয়োজনে আমাদের মাঝে যারা এসেছেন রাজনৈতিক বরেণ্য ব্যক্তিগণ, তানাদেরকে শুভাগমন জানিয়ে, সুস্বাগতম জানিয়ে আজকের এই পুরা আয়োজনটা আমরা সকলেই খণ্ড খণ্ড ভূমিকায় দাঁড়িয়ে ভাগ করে নিব, আমরা বন্টন করে নিব, বিভাজন করে নিব। আজ সেই সর্বাঙ্গীন দিক বিবেচনায় আমরা মঙ্গলাচরণাদি বন্দনা কীর্তন সংক্ষিপ্ত পরিসরে হৃদয়স্থ করে আমরা কীর্তনপূর্বক আনুষঙ্গিকতার মধ্যে প্রবেশ না করেই আমরা কিছুটা সময়ের জন্য প্রাসঙ্গিকতার আলোকেই জয়যাত্রা শুরু করব। আজ যারা এসেছেন এবং যারা বসেছেন সন্ধ্যা থেকে অধীর আগ্রহ প্রকাশ করে আপনাদের সবাইকে বসন্তীয় শুভেচ্ছা এবং দণ্ডবত প্রণতি জানিয়ে আপনাদের সবাইকেই সুস্বাগতম জানিয়ে আমাদের ভাগবত মহাপুরাণ, এই ভাগবত মহাপুরাণে জানিয়ে দিচ্ছেন যে মাতৃবৎ পরিরক্ষন্তং সৃষ্টি সংহার কারকম যো নার্চযতি দেবেশং তুয়ং বিদ্যা ব্রহ্ম ঘাতকম। জানানো হলো কি জানো মা? যিনি স্নেহময়ী জননীর মতো, যিনি স্নেহময়ী মমতাময়ী মায়ের মতো আমাদেরকে সর্বদিক থেকে রক্ষা করে চলেছেন, রক্ষা করেনও, ঠিক তদ্রূপভাবে মায়ের মতো করে মাতৃদেবীর অনুরূপ করে যিনি আমাদেরকে সার্বিকভাবে রক্ষা করে চলেছেন, সেই অনাদির আদি শাশ্বত স্বয়ং সচ্চিদানন্দ ঘনমূর্তি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যে মানব অর্চনা করে না, সেই জনই হচ্ছেন ব্রহ্মঘাতী।
আমরা কথাগুলোর দিকে একটু ধ্যান দেই। ভাগবত শাস্ত্রে জানিয়ে দিচ্ছেন, যিনি মাতার মতো করে, মায়ের মতো করে, গর্ভধারিণী জননীর মতো করে আমাদেরকে সার্বিকভাবে সার্বক্ষণিকভাবে রক্ষা করে চলেছেন, সেই দেব আরাধ্য সৃষ্টি সংহার কারক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যে মানব অর্চনা করে না, সেই জনই হচ্ছেন ব্রহ্মঘাতী। আমাদের ভাগবত শাস্ত্র জানিয়ে দিচ্ছেন কি জানো, কোনো না কোনো ঘটনাকে সম্মুখে রেখে অনেকেই মৃত্যুবরণ করেন না মায়েরা, করেন কি না? অনেকেই আছেন না কোনো না কোনো কারণকে, ঘটনাকে সম্মুখে রেখে সুসাইড করেন, কেউ বা গলায় রশি দিয়ে মৃত্যুবরণ করেন, করেন না? ভাগবত শাস্ত্র নিগূঢ় তত্ত্ব দিয়ে আমাদের জানাচ্ছেন কি জানো, কোনো ঘটনাকে সম্মুখে রেখে কোনো ব্যক্তি যদি গলায় রশি দিয়ে, দড়ি দিয়ে মৃত্যুবরণ করে, তাহলে তাকে আত্মঘাতী বলেনি, তাকে প্রকৃত অর্থে আত্মঘাতী বলা হয়নি। কোনো ঘটনাকে সম্মুখে রেখে যদি কেউ হলাহল পান করে, বিষ পান করে মৃত্যুবরণ করে, এই যেমন আজকে যেখানে আমরা বসেছি, এই ভাগবত বিশ্রামের পর আমার সাথে আমার ভাইরা এসছে, গৌতম এসছে, অমিত এসছে, হুম অনেকেই এসছেন আমার সাথে, অনেক দাদা ভাইরা এসছেন। তো আমরা সবাই, ওরা খুব সুন্দর কীর্তনও করে, খুব সুন্দর নৃত্যনও পরিবেশন করে, কীর্তন আনন্দে অংশগ্রহণ করব, তারপরেই মাতৃবন্দনায় মনোনিবেশ ঘটাবো। সেই জন্য আমরা বিস্তারিতে যাব না, শুধুমাত্র বলি যেখানে এসেছি আজ, এই যে চতুর্বর্গের মাটিতে বসেছি, ধর্ম অর্থ কাম আর মোক্ষ, যে জায়গাটিতে আজ আমরা বসেছি, আমাদের ব্যক্তি জীবনের অন্তিম ক্ষেত্র এটা, অন্তিম ক্ষেত্র এটা যে শ্মশান, দশপল্লী মহাশ্মশানে আজ আমরা উপবেশন করেছি। এই বারোটায় এক মিনিটেই আমার পঞ্চান্ন গুণের অধিষ্ঠাতা ভোলানাথের পূজা, মাতা কালিকা দেবীর পূজা। সেই যে ভোলানাথ মহেশ্বরকে আমরা দেখছি, সকলেই জানি সমুদ্র মন্থনকালে যখন হলাহল উত্থিত হয়েছিল, যখন বিষ উত্থিত হয়েছিল, বিষ উঠেছিল, এই শিব শঙ্করজি দেবাদিদেব মহাদেব জগতে জীবের মঙ্গল সাধনের জন্য, সমগ্র সৃষ্ট কুলকে রক্ষা করবার জন্য তিনি এই হলাহল পান করেছিলেন, বিষ পান করেছিলেন। সেই বিষক্রিয়ায় নীল বর্ণ ধারণ করেছিলেন বলেই তানার অনেক অনেক নাম সমূহের মধ্যে আরেকটি নাম হচ্ছে নীলকণ্ঠ, তাই না? লক্ষ্য করে দেখুন, সেই যে হলাহল অর্থাৎ বিষ, ভাগবত শাস্ত্র কীর্তন করছেন, কোনো না কোনো ঘটনাকে সামনে রেখে যদি কেউ বিষ পান করে মৃত্যুবরণ করে, তাকেও প্রকৃত অর্থে আত্মঘাতী বলা হয়নি। কিন্তু সেই জগতে প্রকৃত আত্মঘাতী, প্রকৃত ব্রহ্মঘাতী যিনি অধোক্ষজ শ্রী ভগবানকে ভজন সাধন করেন না জগতে, সেই ব্যক্তি প্রকৃত ব্রহ্মঘাতী, সেই ব্যক্তি প্রকৃত আত্মঘাতী, যিনি এত সুন্দর একটা সৃষ্টির সেরা ভজনানন্দী মনুষ্য জনম পেয়ে মানব কুলে দাঁড়িয়েও যারা শ্রী ভগবানের ভজন সাধন করেন না। লক্ষ্য করে দেখুন, ভাগবত শাস্ত্র কীর্তন করছেন যে নহম নস্ত্রিবিদ যত্তদাধিক বহু ব্রতাংধিক বহু গতাং ধিক কুলং ধিক ক্রিয়াদাক্ষং বিমুখা যে অধোক্ষজে নায়ং জন্ম নস্ত্রিবিদ। ভাগবত শাস্ত্র শব্দ দিচ্ছেন, নায়ং জন্ম নস্ত্রিবিদ যত্তদাধিক ব্রতাং ধিক বহুগতং ধিক কুলং ধিক ক্রিয়াদাক্ষং বিমুখা যে অধোক্ষজে। তার কুলে ধিক, তার জনমে ধিক, তার যাবতীয় ব্রত তপস্যা আদি ক্রিয়া কর্মেও ধিক, যিনি অধোক্ষজ শ্রী ভগবানকে জগতে ভুলে আছেন। কি অভূতপূর্ব শব্দ চয়ন করেছেন দেখুন। তার জন্মের ধিক্কার দিচ্ছেন, তার কুলে ধিক দিলেন। চতুর্বর্ণাং ময়া সৃষ্টাং গুণকর্ম বিভাগসা। শ্রীমদ্ ভগবদ গীতা শাস্ত্রের চতুর্থ অধ্যায় তেরো যোগের তেরো নম্বর শ্লোকে বললেন, জ্ঞানযোগে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যদি কোনো ব্যক্তির মনের মধ্যে এই ভেদ জ্ঞানটা জাত হয়, উদ্ভূত হয় বর্ণের শ্রেণীর, সেই কুলকেও তিনি ধিক্কার দিয়েছেন, জন্মকেও ধিক্কার দিয়েছেন। তার কুলে ধিক, তার জনমে ধিক। তিনি যে ক্রিয়াকর্মাদি ব্রত তপস্যা পালন করে চলেছেন বা করবেনও, সেই সব কিছুতেই ধিক যিনি শ্রী ভগবানকে ভুলে আছেন জগতে। কথাগুলো পুনঃ পুনঃ উচ্চারিত হচ্ছে কেন জানো? এই জন্যই যে আমরা এসেছি তো গোবিন্দ ভজতে, ভজিবার তরে সংসারে আসা আমাদের। কাকে ভজব বলে এসেছি মা? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়নু। আজ আমরা গোবিন্দ ভজন করবার জন্যই এসেছি। সেই গোবিন্দকে যারা ভুলে বসে আছে জগতে সংসারে, কৃষ্ণ বিমুখ হয়ে আছে যারা, প্রপঞ্চময় জগতে অভজনীয় হয়ে জীবন সময় মুহূর্তকাল অতিবাহিত করে চলেছি, এই কথাগুলো আজ তাদের জন্য, আমাদের জন্য। বললেন কি জানো? বিষ্ণু পুরাণে ঘোষণা দিচ্ছেন যে জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যা কা পক্ষিনাম দশলক্ষকম ত্রিংশ লক্ষানি পশবা চতুর্লক্ষানি মানবা। বিষ্ণু পুরাণ বলছেন যে জলজীব হচ্ছে নবলক্ষ প্রকার, নব মানে নয়।